বৃষ্টি ভেজা একটা সুন্দর সকাল, কিন্তু কি এত শরীর খারাপ, এত শরীর খারাপ। দেখো চারিদিক জলে জলাময় হয়ে গেছে, দেখবে চারিদিক কন্টিনিউ সকাল থেকে বৃষ্টি। ও বাবা, ওইদিকে কত জল জমে গেছে। হ্যাঁ, পুরো বৃষ্টি ভেজা। বাচ্চাগুলো তো স্কুলে গেছে, হ্যাঁ জানি না, এখন সকাল থেকে হয়ে চলেছে। এই সবে একটু ঝিরিঝিরি হচ্ছে, এতক্ষণ জোরে হচ্ছিল। আর কুকুরটা কোথায় গিয়ে বসে আছে, এই নতুন বাড়িটা হচ্ছে, দেখতে পাচ্ছ? আহা গো, ওরাই বা কোথায় যাবে বলো। উফ, যাই হোক, আবার শুরু হলো। ওই দেখো একটা লোক যাচ্ছে জল ঠেঙিয়ে ঠেঙিয়ে। আমাদের কিউ এখানে দেখেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দাঁড়া বন্ধ করে দিই, ঝাপটা আসছে। উফ, পুরো বৃষ্টির জলটা যে পড়ছে বুঝতে পারছো? দেখো প্রচণ্ডভাবে কি অবস্থা। হ্যাঁ রাখ, খাবো। এই একবার চা খেয়েছি, আরেকবার খাবো। আর লঙ্কা গাছটায় আবার লঙ্কা এসছে কতগুলো। বাবু কিন্তু ওই জন্য কাটেনি জানিস টুসি, লঙ্কা গাছটা।
হ্যাঁ,
হ্যাঁ তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো সারাদিন। যেটুক যা, আমি তো কিছু করবো না হয়তো, তারপরও যতটুকু করবো অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? এখনও আকাশ এরম হয়ে আছে, তার মানে হবে। চলো, অনেক শরীরটা খারাপ গো, জ্বরটা হয়ে না দুর্বল হয়ে গেছি খুব। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো আমার Mumbai theke Mahua চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। ঠিক আছে,
আমি পরে থেকে ভিতরে তো এখন ভিতরে একই
বসে আছি, শরীর ভালো না,
একটু পরে রুটিটা করবো। হ্যাঁ, আমি এগুলো গুছিয়ে দিই, আমার আমেরিকার সব প্যাকেটগুলো শুকিয়ে গেছে।
কিচ্ছু ভালো লাগে না, চাটাও পর্যন্ত মুখে মুখে তেতো লাগছে। চলো, আর চারিদিক এত জল হয়ে গেছে, ভালো লাগছে দেখতে। ওই সাইডটাও মনে হয়ে গেছে না টুসি?
হ্যাঁ,
ওই সাইডটা
সব দিকেই জল জমেছে।
এখন অনেক বেজে গেছে, 11টা বাজে,
11টা না, 12টা বেজে গেছে।
12টা বাজেনি, 11টা বাজে।
আমরা ঘুম থেকেই উঠেছি 12টা 14।
এখন বাজে হচ্ছে 11টা 20, মানে 11টা 20। তো
আমরা এত ঘুমিয়েছি।
হ্যাঁ, বর্ষার দিনে কি করা যায় বল। তো টুসির আজকে ছুটি, তার সঙ্গে সঙ্গে আমার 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 সবসময় ছুটি। আমি কালকেও ছুটিতেই ছিলাম, কালকেও বাবুই সব করেছে, পরশু দিনও বাবু করেছে, আমি একটু একটু করেছি, মানে উঠছি।
ভালো লাগছে কিউ?
এবার কোনো মা কি বসে থাকে বলো? মায়ের শরীর খারাপ হতে নেই, মায়ের অসুবিধা হতে নেই, মায়ের কোনো কষ্ট হতে নেই, তাই না বলো? এটা হচ্ছে দুনিয়ার, আমার মাও করেছে, তার মাও করেছে, তার মাও করেছে, এটাই দুনিয়ায় চলেই যাচ্ছে, তাই না টুসি বল?
নিয়ম এটাই, মায়ের কখনো শরীর খারাপ হয় না, মা কখনো হাঁপায় না।
এটাই এটাই, মায়ের কষ্ট হয় না, মা কখনো হাঁপিয়ে যায় না,
আমিও ছোটবেলায় জিজ্ঞাসা করতাম মা যে তুমি কি হাঁপিয়ে যাও না, এত কাজ করো সারাদিন? বলছে মা এদের হাঁপাতে নেই।
মায়েদের হাঁপাতে নেই, সত্যি তাই। যাই হোক, আমি কিন্তু
এখন মা হয়ে নিজে বুঝতে পারলাম।
হ্যাঁ, আমি কিন্তু কালকে রাত্রেবেলাতেও মানে জ্বর তো নেই, এখন জ্বর নেই, একটুও জ্বর নেই গায়ে, খালি খুব দুর্বল আর গলায় প্রচণ্ড ব্যথা।
হ্যাঁ সত্যি
টুসি আমাকে বললো কাজল পরো, চোখটা খুব বাজে লাগছে, ওই জন্য একটা কাজল লাগালাম।
উইকনেস হয়ে আছে।
আজকে আর কোথাও যাইনি, এখন যাবো প্রিয়ার ঘরে, ও একটু ইয়ে বানাবে, স্যুপ বানাবে।
এদিকে আসো, ওখানে বসো, যাও ওখানে গিয়ে বসো,
ও বলেছে যে আমি স্যুপ বানাবো, তুমি, ও খুব ভালোবাসে আমাদেরকে, বাচ্চাগুলোকেও খুব ভালোবাসে, আমাকে তো ভীষণ ভালোবাসে, পিঙ্কুকে, টুসিকে।
বসো ওখানে।
আর কিউ, তুমি কাকে ভালোবাসো? কিউ সবাইকে ভালোবাসে।
রিঙ্কুর প্যান্ট নাকি ছোট করে পরার প্যান্ট।
কোনটা? হ্যাঁ ঠিক আছে চলো। এখন আমি বলছে তুমি পারবে, তুমি খালি তরকারিটা করতে পারবে, আলু পটলের চচ্চড়ি করবো, আলু পটল পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আর কালো কাঁচা লঙ্কা দিয়ে, আর কালো জিরে ফোড়ন দিয়েও হয়, কালো জিরে ফোড়ন, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েও হয়। তো ওই আলু পটলটা ইয়ে করবো, কি বলে, আলু পটল একটু চচ্চড়ি করবো। আর ও খুশি আটা মেখেছে, যে পরোটা খায় পরোটা, আমি তো রুটি খাবো, আমাকে রুটি করে দেবো। এই দেখো টুসি সব গুছোচ্ছে, কাজকর্ম করছে, আর এখানে এই যে ইয়ে পরিষ্কার করে দিয়েছে। এই যে আমি খালি আলু পটলটা বসে কেটে নিয়েছি, এই যে আলু পটলটা চচ্চড়ি করব আর ইয়ে করব, রুটি করব। চিকেন আছে, কালকে একটা বানিয়েছিল, চিকেন আছে। কি হয়েছে? হ্যাঁ তুমি কথা বলবে ভিডিওতে? ভিডিওতে কথা বলবে?
কি সময় আমাকে মানে ইয়ে করছে, মানে কথা বলে মানে খুশি। কি হচ্ছে মা, তুমি কিছু খাবে? ওলে বাবা ওলে বাবা, কি খাবে তুমি? এত বিস্কুট খেলে তারপরেও আবারও খাবে বিস্কুট? আচ্ছা দাঁড়াও দিচ্ছি। তো তা এই আর কি চলছে। বাচ্চারা সব স্কুলে গেছে, এবার স্কুলে তো যেতেই হবে বলো। উফ কি মাথা চুল করছে, মাথাটা মনে হচ্ছে শ্যাম্পু করতে পারলে ভালো হতো, কিন্তু একদম জ্বর থেকে উঠেই মাথাটা শ্যাম্পু করা ঠিক হবে কিনা জানি না। যাই গিয়ে সঙ্গে থাকো, দেখতে থাকো। সারাদিন হাত ব্যথা করছে, পাচ্ছি না, পরে আসছি। আমার আটা মাখা হয়ে গেছে টুসির, দেখো আটা মেখে রেখেছে, বলছি কতটা আটা। আর ভাত বানাবে, আর চিকেন আছে, কালকে অনেক চিকেন বানিয়েছি না, তো এক বাটি পুরো তুলে রেখেছে বড় বাটির, ওদের হয়ে যাবে।
লাগিয়ে দিতে বলেছে।
আমি তো খাবো না, আমার ভালো লাগে না। আমার ভাত চিকেন এসব মনে পড়লে বমি বমি আসছে। ঠিক আছে চল সঙ্গে থাক।
জন্য প্রবলেম হয়।
হ্যাঁ ওইটা রাউটারটা চেঞ্জ করতে হবে। হ্যাঁ দেখো খেলাম, কি খেলাম বলো তো? রুটি খেলাম আমি। ওরা সবাই পরোটা খাচ্ছে, ওরা বোধহয় এক একজন রুটিও খেয়েছে ঘি মাখিয়ে। আর চিকেন ছিল, তরকারি করলাম, ভাত আছে। তারপরে কালকে রাত্রে আমি ইয়ে খেয়েছিলাম ডালিয়ার খিচুড়ি, সেও ডালিয়ার খিচুড়িও।
আরে यार, আর রুটি নেবে না? ওখানে দাঁড়িয়ে থাকতো।
দাঁড়াও আসছি একটু পরে, এখন কাজে বেরোবে ওই জন্য ব্যাগ রেডি।
রুটি
এটা আমার জলের বোতল, ঠান্ডা জল খাচ্ছি না তো, জল নিয়ে এসে রেখে দিয়েছি।
ছোট ছেলেটা তো একটু মাথা মাথা মুড়ি ফুড়ি দিয়ে শুয়ে পড়েছে। कितना अच्छा यार अच्छा।
আর এই বৃষ্টিটা একটু ধরেছে, কিন্তু ধরেনি, মানে একদম রিমঝিম রিমঝিম বৃষ্টি হচ্ছে। হয়ে চলেছে। আপেক্ষা খাচ্ছে, এবার আপেক্ষা ইয়েতে যাবে, টিউশন যাবে।
मेरे को नहीं आलसी होता। हाँ? कितना भी कोई भी भेज दे, मेरे को आलसी नहीं होता।
ঠিক আছে চলো। বিকালবেলা কী রান্না হবে, কিছু একটু হবে। টুসি জিজ্ঞেস করছে আমি কি যা পারিস করবি, আজকে আমি করছি না। ঠিক আছে চল। আজকে আমার অনেক শান্তিতে বসে আছি, কেন বলতো টুসি রয়েছে, আর টুসি না থাকলেও বাবু করে দেয়, সবাই হাতে হাতে করে দেয়। তাই একটু কোলবালিশ নিয়ে সোফায় আরামসে বসে বসে আরাম খাচ্ছি।
জল নষ্ট করি না তো বাইরে
এমনিতেই তো মা কোনোদিন হাঁপিয়ে যায় না, সত্য কথা, কত বেশ শরীর খারাপ করে কত কিছু করে। আজকে তো টুসির ছুটি, আমার খুব মজা, আমার তো অত কাজ নেই। ওই করে নিচ্ছে উল্টে আরও এখন বলছে, এখন তো এই প্রিয়া ডাকছে একটু যাই গিয়ে স্যুপ বানিয়েছি, ওই স্যুপটা খেয়ে আসি, মাটন পায়া স্যুপ শায়দ, এত মাটন স্যুপ, ইয়া কি শোরবা বলে, শোরবা, এখানকার লোকেরা শোরবা বলে, ওটা খেয়ে আসি। এই জামাটা ছেড়ে অন্য ম্যাক্সি পরে যাব, খেয়ে আবার চলে আসবো। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, তোমরাও চলো আমার সঙ্গে প্রিয়ার বাড়িতে, খেয়ে চলে আসি, তারপরে খাবো। চলো, না না যদি না খেতে যাই না তাহলে ও মনে কষ্ট পাবে, ওই জন্য। আবার খাচ্ছিস টুসি ওটা?
একটুখানি
চলো, বৃষ্টিটা ধরেনি, বৃষ্টিটা এখনো হয়ে চলেছে। এই স্যুপ বানিয়ে দিল, শোরবা শোরবা, হ্যাঁ প্রিয়া আমাকে বানিয়ে দিল, এটা খাই।
শোরবা।
আমি তো প্রিয়ার ঘরে বসে আছি এসি চালিয়ে, কষ্ট হচ্ছে একটু, অস্থির অস্থির লাগছে, ওষুধ খেয়েছি তো। এখানেই বসে আছি, স্যুপটা তো খেয়ে এলাম, খুব ভালো লাগলো। আর ওকে আর ভিডিও করিনি, অত আর শরীর ভালো না তো, এমনি আমার নামতে উঠতে হালাত খারাপ হয়ে গেল। অনেকক্ষণ পর এলাম, একটু হালকা একটু শুয়েছিলাম, উঠলাম, সন্ধে হয়ে গেছে। আবার এখন এই ভিডিওটা শেষ করে আবার একটা ভিডিও এখন থাকতেই শুরু করব, ঠিক আছে? চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর না তো ভিডিও আবার বড় হয়ে যাবে, আর তখন আর মুশকিল, বুঝেছ? এমনি মুশকিল, তারপরে আরও মুশকিল। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো। বৃষ্টি এখনও থামেনি, বৃষ্টি হয়েই চলেছে। আর মা কখনো থাকে না, মানে মা কখনো থেকে যায় না। থেকে মিন্স সবাই জানে যে মানে মা কখনো হাঁপিয়ে যায় না, মা সর্বপরিস্থিতিতে মা সচল থাকে, সব মা। ঠিক আছে, চলো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার এই ভিডিওটা শেষ করে এক্ষুনি আবার একটা ভিডিও শুরু করব, ঠিক আছে? টাটা, বাই বাই। খুব ভালো থাকো, নিরাপদে থাকো, একদম সেফ থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, আমার সঙ্গে থেকো। বাই।